এদিকে ফের গণধর্ষণ যোগীরাজ্যে পুলিশের এনকাউন্টারে জখম এক অভিযুক্ত। গণধর্ষণের অভিযোগে গ্রেফতার করা হয়েছে আরো দুজনকে, পলাতক আরো তিনজন। লখনৌয়ে একাদশ শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ সামনে আসে। পরিচিতের সঙ্গে আত্মীয়ের বাড়িতে যাচ্ছিলেন ওই পড়ুয়া। গণধর্ষণের অভিযোগে এক অভিযুক্তকে পায়ে গুলি করেছে পুলিশ। গণধর্ষণ যোগীরাজ্যে পুলিশের এনকাউন্টারে জখম এক অভিযুক্ত, গ্রেফতার আরো দুই, পলাতক আরো তিনজন। লখনৌয়ে একাদশ শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, পরিচিতের সঙ্গে আত্মীয়ের বাড়িতে যাচ্ছিলেন ওই পড়ুয়া। গণধর্ষণের অভিযুক্তকে এক অভিযোগে এক অভিযুক্তকে পায়ে গুলি করেছে পুলিশ।
দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ কাণ্ডে তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে যেমনটা দাবি করা হয়েছে, এই তিনজন এলাকারই বাসিন্দা, আর তারপর থেকেই তল্লাশি অভিযান চালাচ্ছে পুলিশ। বিচড়া গ্রামে বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি পুলিশের। পরানগঞ্জ কালীবাড়ি শ্মশান লাগোয়া জঙ্গলে ড্রোন উড়িয়ে তল্লাশি চলছে। সেই সঙ্গে ঘটনাস্থলে আসানসোল দুর্গাপুর কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তারা। দুর্গাপুরে মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে তিনজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। আর কেউ ঘটনার সঙ্গে জড়িত কিনা খতিয়ে দেখছে পুলিশ।
গ্রাম আমরা দেখতে পাচ্ছি বিজরা গ্রামে পুলিশ এসছে, দুর্গাপুর থানার পুলিশ, নিউ টাউনশিপ থানার পুলিশ তল্লাশি চালাচ্ছে এখানে। যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে তিনজন ধরা পড়লেও বাকি আরও দুজন তারা কিন্তু অ্যাবসকন্ডিং, তারা পালিয়েছে এবং এই জায়গাতেই এখানে তাদেরকে লাস্ট যে লোকেশন পাওয়া গেছে এই জায়গায়, সেখানে বাড়িতে তল্লাশি চালাচ্ছে পুলিশ। দেখতে পাচ্ছি জিজ্ঞাসাবাদ চলছে, এই এই বাড়িতে জিজ্ঞাসাবাদ চলছে। এখানে এই যে গ্রাম, সেই গ্রামের ভেতরে ঢুকেছিল পুলিশ এবং আসানসোল দুর্গাপুর পুলিশের কমিশনারেটের আধিকারিকরা তারাও এসেছিলেন এখানে এবং ড্রোন উড়িয়ে এখানে তল্লাশি চালানো হয়। ড্রোন উড়িয়ে দেখা হয় যে জঙ্গলের ভেতরে ভেতরে পালিয়ে গেছে এমনটাই সন্দেহ পুলিশের। স্থানীয়দের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে সেই তথ্যই পুলিশ পেয়েছে। এখানে পুলিশ আধিকারিকরা দাঁড়িয়ে রয়েছেন, ড্রোন উড়িয়ে জঙ্গলের ভেতরে তল্লাশি চলছে। যে তিনজন ধরা পড়লেও বাকি যে দুজন পালিয়েছে তারা এই জঙ্গলের ভেতরেই পালিয়েছে এমনটাই পুলিশের তদন্তে উঠে এসেছে এবং তাদের খোঁজেই তল্লাশি চালাচ্ছে নিউ টাউনশিপ থানা এবং আসানসোল দুর্গাপুর কমিশনারেটের পুলিশ। ক্যামেরা বিধানদের সাথে মনোজ বন্দ্যোপাধ্যায়, ABP Ananda, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান।
ওখানকার যারা ছাত্রছাত্রী থেকে মেডিকেল স্টুডেন্ট আছেন, ইন্টার্ন, হাউস স্টাফ, পিজিটি যারা আছেন, তাদের উদ্দেশ্যে বলবো আন্দোলন গড়ে তুলুন। আন্দোলনে একমাত্র পারে রাজ্য প্রশাসন, সিবিআই শক্তিকে এই দুষ্কৃতীদেরকে আড়াল করতে, শাসক দলের ছত্রছায়া থেকে বার করে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা।
অনিকেত মাহাতোদের উচিত যে অবিলম্বে অপরাজিতা বিলের পক্ষে রাস্তায় নামা। দৃষ্টান্তমূলক শাস্তি হতে গেলে এই ধরনের যারা কাজ করে ধর্ষক, তাদের ফাঁসি কাঠে বাংলার মানুষ দেখতে চায়। বিধানসভায় পেশ হওয়া বিল সমস্ত মানুষ মিলে সেই বিলকে সমর্থন করলো, শুধুমাত্র রাজ্যপাল বিরোধিতা করলেন। বিজেপি ফাইনালি রাষ্ট্রপতির টেবিলে গিয়ে বিলটাকে আটকে রাখলো। আজকে যদি অপরাজিতা বিল পাশ হতো তাহলে ধর্ষকদের মনে ভয়টা আর একটু বেশি হলে থাকতো।
পুলিশ সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেশন, ইনকোয়ারি সমস্তটা আরম্ভ করেছে।
মেয়েটি উড়িষ্যার বাসিন্দা, এখানে পড়াশোনা করে মেডিকেল কলেজে। তার বাবা মাও চলে এসছেন এবং তারা আস্থা প্রকাশ করেছেন রাজ্য সরকারের উপরে এবং পুলিশের এই ইনকোয়ারির উপরে। ভারতীয় জনতা পার্টি এর মধ্যেও রাজনৈতিক মন্তব্য করছে। মহিলার উপরে কোনো অপরাধ হলে রাজনৈতিক ফায়দা কিংবা রাজনৈতিক চশমা দিয়ে দেখাটা অত্যন্ত দুর্ভাগ্যপূর্ণ বিষয় এবং পুলিশের এই ইনভেস্টিগেশন চলতে দেওয়া উচিত এবং তার জন্যে আমাদের অপেক্ষা করতে হবে।
বিভিন্ন জায়গায় এই ঘটনা ঘটছে, তার কারণ হচ্ছে এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে, গণধর্ষণ যারা করছে বা যারা আজকে খুন খারাপি করছে, আজকে তাদেরকে আড়াল করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে। এই ঘটনায় এক গোটা মেডিকেল ফ্রেটার্নিটি আজকে আমরা আজকে অত্যন্ত উদ্বিগ্ন, অত্যন্ত চিন্তিত যে আজকে মেডিকেল ফ্রেটার্নিটির কি পরিস্থিতি, আজকে তার পড়াশোনা করবে কি করে।
ইমিডিয়েটলি পুলিশ কি করলো, টাইম টু টাইম আমরা দেখব, আমরা নিজেরা প্যারালাল ইনভেস্টিগেশন করব এবং এই ঘটনার জন্য যারা যারা দায়ী প্রত্যেকটা অথরিটি ইনক্লুডিং গভর্নমেন্ট এবং পাবলিক সেক্টর, এই হাসপাতালের অথরিটি, প্রিন্সিপাল থেকে শুরু করে এখানে আশেপাশে মিউনিসিপ্যালিটি, লাইটিং সোর্স সবগুলো রেকমেন্ডেশন দিয়ে এখানে যাতে আরেকটা মেয়ের এই ঘটনা না ঘটে সেটা হলো আমাদের কাজ।